গাইস, তোমাদের মৌমিতা চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। লাইক কমেন্ট করো, তোমরা তো ফলো করছো না কিছু। আজ আমাদের মা বাবা বাড়িতে ছিল না, ঠিক আছে, তার জন্যই এই আমি রান্না করছি। তোমাদের দাদা ভাই পান্তা খেয়েছিল, আমি খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম আর চানাচুর মানে মশলা মুড়ি মাখিয়ে এই যে ভাত রান্না করছি, ঠিক আছে, এই ভাত রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে তোমাদের দাদাভাই একটু মাঠের দিকে গেছিলো, ও মাঠের দিকে জল দিচ্ছিলো, তো দেওয়ার পরে এখন একটু ফের মাঠের দিকে গেছে, জল দিচ্ছে। তো আমার চ্যানেলকে তোমরা স্বাগত জানাচ্ছ না, লাইক কমেন্ট কিছুই করছো না, কিছুই করছো না কেন? ভালো লাগে নাকি বলো? ছোট চ্যানেল বলে কি তোমরা আমাকে মানে এ করছো? আমি রান্না করছি, কি করবো আর বলো? রান্না করতে করতে ভাবলাম ভিডিওটা করে। আর মেন কথা হচ্ছে আমার কদিন খুব শরীর খারাপ ছিল, আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, বাবার বাড়ি থেকে এলাম, তাও ঠিক আছে না। তবে আর কতদিন থাকবো বলো? ওই বাড়িতে থাকলে হবে, এই বাড়িতে তো নিজের একটা সংসার আছে, বাড়িতে আসতে হবে নাকি? তাই আবার ফিরে এলাম। তার জন্য তোমাদের দাদাভাই বলছিল যে তুমি এখন থাকো, আসতে হবে না, তবে না আসলে হবেও না। তোমাদের দাদাভাই খুব ব্যস্তর মানুষ। আগের ভিডিওটা দেখেছিলে যে আমাকে তেল মাখিয়ে দিচ্ছিল, মাথায় তেল মাখতে চাই না বলে, সবসময় শ্যাম্পু করতে চাই উনি, তাই তেল মাখিয়ে দিচ্ছিল। তো কি করবো বলুন, আমার বলো, আমাকে তো একাই ধরতে হবে, একাই রাখতে হবে, সব কিছু একাই করতে হবে, কেউ তো আর ধরার নেই। হ্যাঁ, আমার মতো কিছু করার নেই, নিজেই রাখতে হবে, কী করবো বলুন, সব কিছু একাই করতে হবে না। এই যে পাখাটি তোমাদের দাদাভাই মানে পাট চাষ করে, তার জন্য এই পাখাটি মানে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে নিই। কাঠ আছে, কাঠ তেমনি দাদাভাই তাই বকবে, মানে উনি বলে গেছিলো যে গ্যাসে রান্না হবে, শরীরটা খারাপ তো তার জন্য বলেছিল যে মা আসুক, মা আসলে নয় হবে। তাও আমি বললাম না, করে নি। ওরা একটা আত্মীয়র বাড়িতে গেছে, একটা দিদির বাড়িতে গেছে, ওনার ভাইজির বাড়ি কাছেই, চলে আসবে। বাবা কোথায় থাকে না, মার থাকার ইচ্ছা হলেও বাবা কোথায় থাকে না। মেন কথা হচ্ছে ওই এ বাবা, এই দেখো মা বকবে। কি হয়েছে, এই যে দেখছো তোমরা পাখার এখানটা, এই যে দেখো সব মাটিগুলো মানে দিতে দিতে পাখাটি দিতে দিতে ভেঙে গেছে, মা বকবে আপাতত। এই যে দেখতে পাচ্ছ মা সবই করে, ঠিক আছে। আমি বাড়িতে তো কদিন ছিলাম না অনেকদিন, আমার শরীর খারাপের জন্য ডাক্তারখানা যেতে হয় বলে বা দেখাতে হয় বলে, তার জন্য আমাকে ওই বাড়ি যেতে হয়, মানে বাবার বাড়িতে যেতে হয়, আমি থাকি। তো মাই রান্না করে, মাঠ ঘাট সংসারে সব কিছু সামলে, এইগুলো নিয়েই তোমাদের সাথে একটু আলোচনা করা ছিল, তার জন্যই যে একটা শাশুড়ি ঠিক একটা মায়ের মতো হয়, এটাই অনেক মেয়েরা বোঝে না, ঠিক আছে। তো আমি তো বলবো আমার শাশুড়ি পুরো আমার মা, আমার মা যেরকম আমাকে এ করে, আমার শাশুড়িও আমাকে ঠিক তেমনভাবেই কেয়ার করে, ঠিক আছে। আমি চলে যাওয়ার পরে উনি সব সংসারের কাজ টাজ সেরে, সবই কাজ থাকে, বুঝতেই পারছো, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, পাকা শাল গোবর দেওয়া, গোলা ছড়ানো, তো তারপরে হচ্ছে থালা বাসন মাজা, ঘর মোছা, তারপরে জামা কাপড় কাচা, জল ভর্তি করা, টাইমের জল আলাদা, খাবার জল আলাদা, এইগুলো এনে মাঠে যায় পান্তা নিয়ে, মাঠে কাজটা সেরে আবার বাড়িতে এসে স্নান করে নিয়ে রান্না চাপিয়ে দেয়। কত বেলা হয়ে যেত ভাত মানে মাঠে। এবার বাবার শরীর খারাপ, বাবাকে হরলিক্স করা, ডিম সিদ্ধ করা, ফল কেটে দেওয়া, তাহলে আমি যদি না থাকি এগুলো কত ওনার এ হয় অসুবিধা, একার ওনার খুব অসুবিধা হয়, ঠিক আছে। দুজনে থাকলে অনেকটা হেল্প হয়। আপাতত আমার ভাতটা তোমরা দেখতেই পাচ্ছ যে ফুটে উঠেছে, ঠিক আছে। ভাতটা দেখতেই পাচ্ছ আপাতত ফুটে উঠেছে, আর বেশিক্ষণ লাগবে না, লাগবে এখন ভাতটা আবার একটু ফোটে। আমাদের চাষের চাল, ঠিক আছে, আমাদের সবই চাষের হয়। পেঁয়াজ আদা রসুনটা বাদ দিয়ে আলু, তেল, মশারি কড়াই, মুগ ডাল, মানে ওগুলো চৈতে মুগ না কি বলে পিঠে খাওয়া ডাল, সবই করে আমাদের। আপাতত ফুটে উঠেছে, এবারে হয়ে যাবে, মানে একটু আস্তে আস্তে হোক, ভাতটা তো ফুটে উঠেছে, অসুবিধা নেই, ঠিক আছে। এটাই আমার, তোমরা আমরা তোমাদের এটাই কথা যে লাইক কমেন্ট তোমরা একটু শেয়ার করো। আর মেন কথা শরীর খারাপের জন্য ভিডিও দিতে পারছি না, তোমরা আমাকে লাইক না করলে আমিও কী করে করি তোমাদেরকে বলো। হ্যাঁ, আমার কি অতটা ভালো হচ্ছে না, আমার নতুন ভিডিও বানিয়েছি সবে, মানে নতুন সবে বানাচ্ছি তো ভিডিও, তার জন্য তোমাদের ভিডিওটা আমার থেকে আরও অনেক সুন্দর, ঠিক আছে। তোমার ভাতটা আপাতত আস্তে আস্তে হোক, এই পর্যন্তই থাকুক। তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও, ভাত প্রায় হয়ে যাবে।